দেখো তেইশ নম্বর বলা আছে এক ব্যক্তি দুই হাজার পাঁচশো টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হয়। প্রত্যেক কিস্তিতে কিস্তি থেকে দুই টাকা বেশি, প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে বেশি, মানে আগের কিস্তিতে যা তার চেয়ে দুই টাকা বেশি। যদি প্রথম কিস্তি এক টাকা হয় তবে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি তার ঋণ শোধ করতে পারবে? তাহলে আমরা এখানে একটা বিষয় দেখি, মোট কিস্তিতে শোধ করা লাগবে দুই হাজার পাঁচশো, তার মানে সমষ্টি হচ্ছে দুই হাজার পাঁচশো। যেহেতু প্রত্যেক কিস্তি থেকে পূর্বের কিস্তির থেকে পরের কিস্তি দুই টাকা বেশি, তার মানে হচ্ছে সবগুলো ব্যবধান দুই দুই করে, তার মানে এইটা হচ্ছে সাধারণত টু। আর যেহেতু প্রথম কিস্তি এক টাকা, তাহলে এটা হচ্ছে প্রথম পদ। তাহলে আমরা লিখতে পারি, মনে করি কিস্তির সংখ্যা হচ্ছে এন, আমরা ধরে নিলাম, যেহেতু কিস্তির সংখ্যা জানি না আমরা এন ধরে নিলাম। পরপর দুই কিস্তির পার্থক্য হচ্ছে ডি সমান হচ্ছে এই যে টু, তাহলে সাধারণত টু, আর প্রথম কিস্তি এ, এটা হচ্ছে অন। এবার বলা হচ্ছে মোট ঋণের টাকা হচ্ছে এত, তাহলে আমরা লিখলাম দেওয়া আছে মোট ঋণের টাকা দুই হাজার পাঁচশো, তার মানে সমষ্টি দুই হাজার পাঁচশো। এখন সমষ্টির সূত্র কি? সমষ্টির সূত্র আমরা লিখি এনতম পদের সমষ্টির সূত্র N by two into two A plus N minus one into D সমান দুই হাজার পাঁচশো। কারণ এই সমষ্টি করে তো দুই হাজার পাঁচশো হয়েছে, আর আমরা জানি সমষ্টির সূত্রই বা এন এর আমাদের মান নাই, তাহলে N by two into two এর মান হচ্ছে কিন্তু অন, প্রথম কিস্তি হচ্ছে one plus N minus one into D, D হচ্ছে সাধারণত সেটা হচ্ছে টু ইকুয়াল টু দুই হাজার পাঁচশো বা এন বাই টু, এই ডি এর মান হচ্ছে টু, দুই একে দুই প্লাস, এবার দুই দিয়ে যদি আমরা গুণ করি তাহলে টু এন, দুই দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস টু ইকুয়াল টু দুই হাজার পাঁচশো বা এন বাই টু। এখানে আমরা দেখি এই টু আর এই টু, এ টু হচ্ছে প্লাস, এ টু হচ্ছে মাইনাস, যোগ বিয়োগ করলে কিছুই থাকে না, আর এখানে থাকে হচ্ছে টু এন ইকুয়াল টু দুই হাজার পাঁচশো বা এই টু আর এই টু কাটা গেলে এখানে থাকে এন আর এখানে থাকে এন, তাহলে এন গুণ এন করলে এন স্কোয়ার, এন স্কোয়ার সমান দুই হাজার পাঁচশো। এখন বা এন সমান এখানে বর্গ, এপাশে গেলে বর্গমূল হয়ে যাবে, অতএব এন সমান, আমরা যদি কোনো কিছুর বর্গমূল করি তাহলে সেটা প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস পঁচিশ দুই হাজার পাঁচশো এর বর্গমূল করলে পঞ্চাশ আসবে। তাহলে এন এর মান প্লাস মাইনাস পঞ্চাশ, অর্থাৎ এন এর মান প্লাস পঞ্চাশ অথবা মাইনাস পঞ্চাশ। কিন্তু এন এর সংখ্যা, এন এর এনটাকে আমরা কি ধরছিলাম? এনকে ধরছিলাম কিন্তু আমরা কিস্তির সংখ্যা। এখন কিস্তির সংখ্যা একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, কিস্তির সংখ্যা তো আর মাইনাস হতে পারে না। সেই জন্য এন এর মান শুধু প্লাস গ্রহণযোগ্য, মাইনাস গ্রহণযোগ্য না। তাই লিখবো কিন্তু এন সমান মাইনাস পঞ্চাশ গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ কিস্তির সংখ্যা কিন্তু ঋণাত্মক হতে পারে না। অতএব কিস্তির সংখ্যা হবে কিস্তির সংখ্যা হবে এন সমান পঞ্চাশটি। তাহলে আমরা দেখলাম যে পঞ্চাশটা কিস্তি, তাহলে সে এরকম করে যদি কিস্তি দেয় পঞ্চাশটা কিস্তিতে সে দুই হাজার পাঁচশো টাকা পরিশোধ করতে পারবে। নির্দিষ্ট পদ এলতম পদ এল স্কোয়ার এবং কেতম পদ কে স্কোয়ার। ক নম্বর বলছে ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ তৈরি করো। তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখলাম সমাধান দেওয়া আছে সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, আরো কি দেওয়া আছে এলতম পদ এল স্কোয়ার এবং কেতম পদ কে স্কোয়ার। এখন আমরা এখানে দেখি এলতম পদের সূত্র কি। আমরা জানি এলতম পদের সূত্র A plus N minus one into D. তাহলে এলতম পদের সূত্র কি হবে? A plus L minus one into D সমান এল স্কোয়ার। এটাকে যদি আমরা আরেক লাইন লিখি তাহলে এ প্লাস এখানে ডি দিয়ে যদি গুণ করি তাহলে এল ডি, আর ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে হয় minus D equal to L square. তাহলে এটা হচ্ছে এক নং সমীকরণ, একটা সমীকরণ বানাইলাম। আর এখান থেকে আমরা আরেকটা সমীকরণ বানাবো। কেতম পদ কি হবে? তাহলে A plus K minus one into D সমান কে স্কোয়ার। তাহলে আমরা এখান দেখি এ প্লাস ডি দিয়ে যদি গুণ করি তাহলে কে ডি মাইনাস ডি দিয়ে গুণ করলে ডি এক K D equal to K square. এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে আমাদের ক নম্বরে দুটো সমীকরণ তৈরি করতে বলছে, আমরা এক নং সমীকরণ তৈরি করছি আর দুই নং সমীকরণ তৈরি করছি। তাহলে ক নম্বর উত্তর শেষ। এবার খ নম্বর দেখব।
খ নম্বর বলছে ধারাটির এল প্লাস কে তম পদ নির্ণয় করো। আমরা তো প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি পাইছি, তাহলে এল প্লাস কে তম পদ নির্ণয় করব। তবে এল প্লাস কে তম পদ নির্ণয় করার আগে আমরা ডি এর মান অর্থাৎ সাধারণ অন্তরটা বের করে নিই। এখানে আমরা এক নং এবং দুই নং সমীকরণ যদি বিয়োগ করি তাহলে এখান থেকে আমরা ডি এর মান পাবো। তাহলে আমরা সেটা লিখি। তাহলে আমরা লিখলাম খ নম্বর লিখলাম ক নং হতে প্রাপ্ত এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করি। তাহলে কতে যে এক নং এবং দুই নং পাইছি সেটা আমরা বিয়োগ করি। তাহলে এক নং কি? এক নং হলো A plus L D minus D equal to L square, আর দুই নং হচ্ছে A plus K D minus D equal to K square. এবার বিয়োগ করার জন্য আমাদের নিচের চিহ্নগুলো পরিবর্তন হবে, যা আছে তার বিপরীত চিহ্ন হবে। এখন এখানে দেখি এ হচ্ছে প্লাস আর এ হচ্ছে মাইনাস, তাহলে এটা বাদ যায়, আর এই ডি মাইনাস এই ডি প্লাস বাদ যায়। এবার আমাদের এখানে থাকে L D minus K D equal to L square minus K square, বা এখান থেকে আমরা যদি ডি কমন নিই তাহলে এল মাইনাস কে, আর এখান থেকে L L square minus K square, বা ডি সমান এখানে আমরা দেখি এই যে L square minus K square, আমরা এটাকে এল কে যদি এ আর কে কে যদি বি ধরি তাহলে A square minus B square, তার সূত্র কি? A plus B into A minus B, অর্থাৎ L plus K into L minus K. আর এখানে আমরা এই যে এল মাইনাস কে আছে আমরা সেটা নিচে লিখবো, এ পাশে আছে গুণাকারে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে এল মাইনাস কে। এবার আমরা দেখি এখানে এই এল মাইনাস কে নিচে আর উপরে এল মাইনাস কে, ভাগ কাটাকাটি যায়, অতএব ডি এর মান হয় এল প্লাস কে। তাহলে আমরা ডি এর মান কিন্তু পেয়ে গেলাম, ডি এর মান তো পেয়ে গেলাম। এবার আমাদের এর মান বের করবো না, এর মান বের না করে আমরা সহজে করতে পারি। তাহলে আমরা লিখবো, আমাদের বের করতে বলা হয়েছিল এল প্লাস কে তম পদ কত, তাহলে আমরা লিখবো এল প্লাস কে তম পদ হবে, তাহলে এল প্লাস কে তম পদ কি হবে, এ তো এন তম পদ কি A plus N minus one into D, তাহলে এল প্লাস কে তম পদ কি হবে A plus N minus one, N এর জায়গায় কি হবে L plus K minus one into D, এই হচ্ছে এল প্লাস, তাহলে A plus N minus one into D, এই টোটালটুকু মিলে কিন্তু এন। এবার আমরা দেখি এ প্লাস, আমরা যদি এই ডি দিয়ে গুণ করি তাহলে হয় এল ডি, ডি দিয়ে গুণ করলে হয় প্লাস কে ডি, ডি দিয়ে গুণ করলে মাইনাস ডি হয়। এটাকে যদি আমরা আরেকটু সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি এ প্লাস এল ডি, আর এই মাইনাস ডি কে আমরা একটু আগে নিলাম আর প্লাস কে ডি আমরা একটু পরে লিখলাম। এবার আমরা দেখি এই যে A plus L D, A plus L D minus D এর একটা মান আছে, আমরা এক নং সমীকরণে পাইছিলাম A plus L D minus D equal to L square, তাহলে আমরা A plus L D minus D সমান এল স্কোয়ার লিখতে পারি। এই যে A plus L D minus D equal to আমরা লিখতে পারি L S L square plus K D. এবার আমরা দেখি এল স্কোয়ার প্লাস কে আর ডি এর মান কত পাইছিলাম আমরা? ডি এর মান পাইছিলাম L plus K, L plus K. এবার আমরা দেখি এখানে এল স্কোয়ার প্লাস কে দিয়ে যদি গুণ করি তাহলে এল কে, কে দিয়ে যদি গুণ করি তাহলে কে স্কোয়ার। আমরা একটু যদি সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি L square plus K square plus L K, এটাই অ্যান্সার। তাহলে আমাদের এল প্লাস কে তম পদ পাইলাম কি L square plus K square plus L K, এটা পাইলাম আমাদের খ নম্বরের অ্যান্সার। এবার আমরা গ নম্বর দেখব। ঘ নম্বর বলা হয়েছে প্রমাণ করো যে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K by two into L square plus K square plus L plus K, এটা দেখাতে হবে। তাহলে যেহেতু সমষ্টি বলছে আমরা সমষ্টির সূত্র লিখব। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি N by two into two A plus N minus one into D. তাহলে আমাদের বলছে কোন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে, প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি। তাহলে যেখানে এন আছে সেখানে এল প্লাস কে হবে, L plus K by two into two A plus N এর জায়গায় কি হবে L plus K minus one into D. এবার আমরা দেখি L plus K by two into এখানে টু এ প্লাস এই ডি দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হয় এল ডি, ডি দিয়ে গুণ করলে প্লাস কে ডি আর ডি দিয়ে গুণ করলে মাইনাস ডি। এবার আমরা এটাকে L plus K by two এই যে এটাকে একটু সাজিয়ে লিখবো। আমরা একটু খেয়াল করতে হবে, আমরা এটাকে একটু এভাবে সাজিয়ে লিখি। এখানে টু এ আছে, আমরা একটা এ লিখলাম, প্লাস এল ডি লিখলাম, এবার মাইনাস ডি লিখলাম, প্লাস যেহেতু এখানে দুটোই একটাই লিখছি আবার আরেকটাই লিখলাম, প্লাস কে ডি, এখানে এই মাইনাস ডি কিন্তু লিখে ফেলছি। তাহলে আমি এখন অতিরিক্ত একটা মাইনাস ডি লিখবো, এখন অতিরিক্ত ইচ্ছা করে তো লিখতে পারবো না, সেজন্য আবার একটা প্লাস ডি লিখে দেবো। তাহলে আমরা কি করলাম, এই মাইনাস ডি লিখলাম, প্লাস ডি লিখলাম, কাটাকাটি করলে এখানে কিছুই থাকে না। এবার এখানে বাকি যা আছে এই কে ডি আর এ এখানে একটা এখানে একটা, তাহলে দুটো এ আর এই মাইনাস ডি এই আর এই এল ডি হচ্ছে এখানে, মানে একটু সাজিয়ে লিখলাম আমরা মান বসানোর জন্য। এবার দেখি L plus K by two into এই যে A plus L D plus D এইটুকুর, অর্থাৎ এইটুকুর একটা মান আছে A plus L D minus D এর মান কত, এক নং সমীকরণ আমরা দেখেছিলাম, এক নং সমীকরণ দেখেছিলাম A plus L D minus D equal to L square. তাহলে আমরা এই জায়গায় এল স্কোয়ার লিখবো, তাহলে এখানে আমরা লিখবো এল স্কোয়ার।
প্লাস এই যে A plus K D minus D, A plus K D minus D, এটা আমরা দুই নঙ্গে পাইছিলাম, দুই নঙ্গে পাইছিলাম A plus K D minus D equal to K square. তাহলে A plus K D minus D এর জায়গায় আমরা কে স্কোয়ার বসাতে পারি। তাহলে A plus K D minus D এখানে আমরা বসালাম কে স্কোয়ার প্লাস ডি কিন্তু থেকে যায়। এবার আমরা দেখি L plus K by two into এখানে L square plus K square plus এই ডি এর একটা মান আছে আমরা পেয়েছিলাম, এখানে খ নম্বরে আমরা ডি এর মান পাইছিলাম এল প্লাস কে, আমরা সেই ডি এর মান ডি এর মান এল প্লাস কে। এখানে আমার বলা হয়েছিল, প্রশ্নে বলছিল এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি এটা। এখন তো এখানে আমরা এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি কত পেলাম, L plus L by plus K by two into L square plus K square plus L by K, তার মানে সমান হলো। এখানে যেহেতু প্রমাণ হয়ে গেছে তাহলে আমরা বলবো প্রুফড। তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা যেহেতু প্রমাণ হয়ে গেছে আমরা বলবো প্রুফড। তাহলে দীর্ঘ অনেক সময় যাবৎ আমরা প্রায় অনেক সময় যাবৎ যেহেতু আলোচনা করছি তেরো পয়েন্ট এক, তোমরা ভালো করে এই অধ্যায়টা যদি অনুসরণ করো তাহলে তোমরা পরীক্ষাতে অ্যান্সার করতে পারবা আর শিখতেও পারবা। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী লেকচারে আমরা তেরো পয়েন্ট দুই নিয়ে আলোচনা করব।